প্রমত্তা যমুনা নদীর গভীরতা ও স্রোতের সঙ্গে যুদ্ধ করে বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর ভৌত অবকাঠামোর কঠিনতম কাজ নদীর তলদেশে পঞ্চাশটি পাইল বা পিলার ইতিমধ্যে বসানো শেষ হয়েছে। পিলারের উপর স্থাপন করা হয়েছে পিয়ার, আর এই পিয়ারের উপর সুপারস্ট্রাকচার স্প্যান এবং স্লিপারবিহীন রেলপথ স্থাপন করা হচ্ছে। এটি Bangladesh রেলওয়ের অনন্য বৈশিষ্ট্যের একটি রেল সেতু। যমুনা নদীর ওপর নির্মাণাধীন Bangladesh রেলওয়ের মেগা প্রকল্প দেশের বৃহত্তম বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ের চার দশমিক আট কিলোমিটার সেতুর তিন দশমিক আট কিলোমিটার এখন দৃশ্যমান। কাজের সার্বিক অগ্রগতি বিরাশি ভাগ। হিসাব অনুযায়ী পিয়ারের ওপর আর দশটি স্প্যান স্থাপন শেষ হলেও সেতুর মূল অবকাঠামো নির্মাণ আগামী জুন মাসের মধ্যেই শেষ হবে এবং তা চলাচলের জন্য উন্মুক্ত করা হবে বলে প্রকল্প পরিচালক আল ফাতাহ মোহাম্মদ মাসুদুর রহমান জানিয়েছেন। সেতু সিরাজগঞ্জ ও টাঙ্গাইল প্রান্তের সংযোগ সড়কে রেলপথ স্থাপনের কাজও এগিয়ে চলেছে। রেল বিভাগের তথ্য মতে ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই সেতুটি হবে দেশের সবচেয়ে বড় রেল সেতু, অর্থাৎ মেগা প্রকল্প। এটি রাজধানীর সঙ্গে দেশের দক্ষিণ অঞ্চলের সঙ্গে উত্তর ও পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ ব্যবস্থা আরও সহজ ও উন্নত হবে। এছাড়া ট্রেনের শিডিউল বিপর্যয় কমাতেও এ সেতু সহায়তা করবে বলে রেল কর্তৃপক্ষ মনে করেন।